আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে অনেক কমে গেছে। এখন মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারছেন না। সঠিক ভিডিওতে এসেছেন। আপনার মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করেননি, এই জন্যই মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক কমে যাচ্ছে। এই ভিডিওটি সময় নিয়ে দেখবেন এবং এখনই মোবাইল থেকে গুরুত্বপূর্ণ গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করবেন। সেটিংসগুলো যদি সঠিকভাবে মোবাইল থেকে পরিবর্তন করতে পারেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে এখন শুরু করা যাক। আপনার যে মোবাইলের চার্জ অনেক তাড়াতাড়ি কমে যায় সেই মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বাহির করে গুগল সেটিংসে চাপ দিবেন। অল সার্ভিস সেটিংসে চাপ দিবেন। কানেক্টেড অ্যাপসে চাপ দিবেন। মোবাইলের কোনো অ্যাপ যদি গুগলের সাথে কানেক্ট হয়ে থাকে তাহলে সেই অ্যাপটি আপনার মোবাইলের অ্যাক্টিভিটি সবসময় ফলো করবে, নজরদারি করবে, যার ফলে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান থেকে মোবাইলের চার্জ নষ্ট করবে। রিমুভ করবেন। রিমুভ করার জন্য অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, নিচের দিক থেকে ডিলেট অলে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন, ক্রসে ক্লিক করবেন, অ্যাপটি রিমুভ হয়ে যাবে। সেমভাবে প্রত্যেকটি অ্যাপ কানেক্টেড অ্যাপস থেকে রিমুভ করবেন। কোনো অ্যাপ তাহলে মোবাইল নজরদারি করতে পারবে না, মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট করতে পারবে না। গুগলের এই সেটিংসের কাজ কমপ্লিট হওয়ার পর ব্যাকে চলে আসবেন। গুগল সেটিংস থেকে অল সার্ভিস সেটিংসে ক্লিক করে নিচের দিকে ডিভাইস সেটিংস পাবেন, ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। Scan for near by device সেটিংসটি on আছে। এই সেটিংসটি অন থাকার কারণে গুগল সবসময় আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে দেখে। অ্যাভেলেবেল ডিভাইস নিয়ার বাই, এই যে দেখুন লোডিং হচ্ছে। এইভাবে লোডিং হয়ে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করে। অপ্রয়োজনীয় স্ক্যান ফর নিয়ার বাই device সেটিংসটি আপনি এখনই বন্ধ করবেন। এই সেটিংস বন্ধ করলে লোডিং হওয়া বন্ধ হয়ে যাবে আর মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট করতে পারবে না। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলে গেছেন, এখন কষ্ট করে লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাবো। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে কানেকশন অ্যান্ড শেয়ারিং সেটিংসে ক্লিক করবেন, প্রিন্ট সেটিংসে ক্লিক করবেন। এইভাবে প্রিন্ট সেটিংসটি আপনার মোবাইলে খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন প্রিন্ট।
প্রিন্ট টাইপ করলে প্রিন্ট সেটিংসটি চলে আসবে, আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। তবু যদি না আসে তাহলে প্রিন্টিং টাইপ করবেন, অবশ্যই সেটিংসটি আসবে। প্রিন্ট অথবা প্রিন্টিং সেটিংসে ক্লিক করে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। অ্যাভেলেবেল ডিভাইস, এই যে দেখুন লোডিং হচ্ছে। আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা আপনার মোবাইল স্ক্যান করছে। প্রতিনিয়তই এইভাবে স্ক্যান করার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ অনেক নষ্ট হয়। ডিফল্ট প্রিন্ট সার্ভিস অপ্রয়োজনীয় এই সেটিংসটি এখনই আপনি বন্ধ করে দিবেন, লোডিং হওয়া বন্ধ হয়ে যাবে। এই সেটিংসটি মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট করতে পারবে না, ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে এখন টাইপ করবেন ওয়াইফাই স্ক্যানিং। আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আপনাকে সেটিংস আর খুঁজতে হবে না। ওয়াইফাই স্ক্যানিং সেটিংসটি আসবে, এই সেটিংসে ক্লিক করবেন। ওয়াইফাই স্ক্যানিং সেটিংসটি এখানে অন অবস্থায় আছে। আমার মোবাইলের ওয়াইফাই অফ আছে, তবু গোপনে ওয়াইফাই স্ক্যানিং অন আছে, যার ফলে ওয়াইফাই স্ক্যান হয়ে আমার মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হচ্ছে। আপনার মোবাইলেও এই সেটিংসটি অন থাকবে, অবশ্যই অফ করে দিবেন। ব্লুটুথ স্ক্যানিং এই সেটিংসটিও অফ করবেন। ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং দুইটি সেটিংস অফ করার পর ব্যাকে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে শুধু ডিসপ্লে লেখাও থাকতে পারে, এই সেটিংসে চলে আসবেন। নিচের দিকে রিফ্রেশ রেট সেটিংস থাকবে, এই সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইল যদি অনেক দামি হয়ে থাকে তাহলে এখানে আরও বেশি অপশন শো হবে। আমার মোবাইলে শুধু স্ট্যান্ডার্ড এবং হাই দুইটি অপশন শো হচ্ছে। আপনার মোবাইলে আরও বেশি অপশন শো হলেও সমস্যা নেই। এখান থেকে সবচেয়ে কম রিফ্রেশ রেট সিলেক্ট করবেন। আপনি কম রিফ্রেশ রেট সিলেক্ট করে যদি মোবাইল ব্যবহার করেন তাহলে মোবাইলের ডিসপ্লে বেশি চার্জ নষ্ট করতে পারবে না, কম চার্জ দিয়ে বেশি সময় মোবাইল ব্যবহার করতে পারবেন, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। মোবাইলের ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংস থেকে আরও কয়েকটি সেটিংস পরিবর্তন করতে হবে। আপনার মোবাইলের ডিসপ্লে সেটিংসে চলে আসার পর উপরের দিকে লাইট মোড এবং ডার্ক মোড দুইটি অপশন পাবেন। ডিফল্টভাবে আপনার মোবাইলেও লাইট মোড সিলেক্ট আছে, এই জন্যই কিন্তু মোবাইলের ডিসপ্লে অনেক বেশি চার্জ নষ্ট করছে। আমি ডার্ক মোড সিলেক্ট করে রেখেছি, মোবাইলের ডিসপ্লে কালো দেখাচ্ছে। আর মোবাইলের ডিসপ্লে কালো থাকার ফলে ব্যাটারির চার্জও কিন্তু অনেক কম নষ্ট হবে। আপনি সবসময় ডার্ক মোড ব্যবহার করবেন। নিচের দিকে অটো ব্রাইটনেস সেটিংসটি থাকবে, এই অটো ব্রাইটনেস সেটিংসটি অফ করে দিবেন।
অটো ব্রাইটনেস সেটিংস অফ করে মোবাইলের ব্রাইটনেস কম রাখবেন। মোবাইলের ব্রাইটনেস বেশি দিয়ে রাখলে ব্যাটারি চার্জ বেশি নষ্ট করবে, মোবাইলের ডিসপ্লে অতিরিক্ত চার্জ নষ্ট করবে, মোবাইল গরম হয়ে যাবে। তাই সবসময় কম ব্রাইটনেস দিয়ে মোবাইল ব্যবহার করবেন। আমি এখন ভিডিও করছি তাই ফুল ব্রাইটনেস দিয়ে রেখেছি, ভিডিও শেষ হয়ে গেলে ব্রাইটনেস কমিয়ে দিব। নিচের দিক থেকে অটো রোটেট সেটিংসটি অফ করে দিবেন। এই সেটিংসটি অন থাকলে আপনার মোবাইল ঘোরালে সব সেটিংস অপশন ঘুরে যাবে, ডিসপ্লে ঘুরে যাবে। সেন্সর সবসময় ব্যস্ত থাকার ফলে মোবাইলের চার্জ নষ্ট হবে। অপ্রয়োজনীয় অটো রোটেট, বিরক্তিকর অটো রোটেট সেটিংসটি অফ করে দিবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস এই ব্যাটারি সেটিংসে আছে। নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। যে কোনো একটি অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, তিনটি অপশন শো হবে। অটো অপটিমাইজ সিলেক্ট করে দিবেন। প্রত্যেকটি অ্যাপ থেকে অটো অপটিমাইজ সিলেক্ট করে রাখবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যদি কোনো অ্যাপ অটোমেটিক চলে তাহলে সেই অ্যাপটি অটো অপটিমাইজ সিলেক্ট করে রাখার ফলে অটোমেটিক ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হয়ে যাবে, মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না। এই জন্য কষ্ট করে আপনাকে এই সেটিংসে আসার পর প্রত্যেকটি অ্যাপের নামের উপরে ক্লিক করে অটো অপটিমাইজ সিলেক্ট করতে হবে। মোবাইলের mobile data, wifi, hotspot, location, Bluetooth এই সেটিংসগুলো প্রয়োজন ছাড়া অন রাখবেন না। অনেক সময় আপনি ওয়াইফাই ব্যবহার করার কারণে ওয়াইফাই অন করে রাখেন, যার ফলে মোবাইলের চার্জ নষ্ট হয়। মোবাইল ডেটাও প্রয়োজন ছাড়া অন রাখবেন না, যখন প্রয়োজন হবে সেই সময় অন করে আবার প্রয়োজন শেষ হয়ে গেলে অফ করে দিবেন। মোবাইলে এই সেটিংসগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।